একটা কিডনি নিয়েও কি সুস্থভাবে গোটা জীবন বাঁচা যায়? জানুন কি বলছেন চিকিৎসক। অনেকের জন্মগত কিডনি একটা থাকে, কোনো লক্ষণ দেখা যায় না, পরে অন্য টেস্ট করতে গিয়ে ধরা পড়ে। এই মানুষগুলি কি সুস্থভাবে বাঁচতে পারেন? কি নিয়ম মেনে চলতে হবে তাদের, জানালেন বিশেষজ্ঞ চিকিৎসক। কিডনি খুব জরুরি এক অঙ্গ। এই অঙ্গটি নানা গুরুত্বপূর্ণ কাজ করে। তবে মনে রাখবেন, এই অঙ্গটির খেয়াল না রাখলে সহজেই সমস্যা ঘিরে ধরে। তাই সচেতন থাকুন। কিন্তু মুশকিলটা অন্য জায়গায়। কিছু মানুষের থাকে একটা কিডনি। এবার তারা কি সুস্থভাবে বাঁচতে পারেন? কিডনি হল শরীরের ছাঁকনি। এই অঙ্গ রক্ত পরিষ্কার করে, তারপর সব খারাপ পদার্থ মূত্রের মাধ্যমে বাইরে ফেলে দেয়। এছাড়া ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের কাজটিও করে এই অঙ্গ।
তাই আপনাকে অবশ্যই এই অঙ্গের খেয়াল রাখতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। একদল মানুষের থাকে একটি কিডনি। এই ব্যক্তিদের জন্মগতভাবেই এই সমস্যা থাকে। অনেকের আবার দুটি কিডনির মধ্যে একটি ছোট থাকে, পরে তা কাজ করা বন্ধ করে দেয়। এই দুই দল মানুষের অনেক প্রশ্ন থাকে। আসুন সেই বিষয়ে আলোকপাত করা যাক। এই প্রসঙ্গে কলকাতা শহরের বিশিষ্ট মেডিসিন বিশেষজ্ঞ ডা আশিস মিত্র বলেন, অনেকেরই একটা কিডনি রয়েছে। আমারও এমন কিছু রোগী আছে। আসলে ক্রনিক কিডনি ডিজিজের সঙ্গে বহু মানুষ একটি কিডনি থাকাকে তুলনা করেন, যদিও ব্যাপারটা তেমন নয়। এক, একটি কিডনিতে জীবন সুস্থভাবে বাঁচা সম্ভব? ডা আশিস মিত্র জানান, সাধারণত জন্মগত একটি কিডনি থাকলে প্রথমে ধরা পড়ে না, কারণ কোনো উপসর্গ বা সমস্যা থাকে না। অন্য কোনো একটা সময় টেস্ট করতে গিয়ে হঠাৎ করেই জানা যায়। এবার আসল প্রশ্নের উত্তরে বলি, একটা কিডনি থাকলেও অনায়াসে বাঁচা যায়, কোনো চাপ নেই, একদম স্বাভাবিক জীবন বাঁচা সম্ভব। এই একটি কিডনির ধারণা থেকেই তো কিডনি ট্রান্সপ্ল্যান্টের কথা সামনে এসেছে। তাই একটি কিডনি থাকলে অবাক হবেন না। দুই, কি কি সমস্যা হতে পারে? আসলে এই মানুষগুলির তেমন কোনো সমস্যা হয় না, তবে একটি কিডনি থাকলে সচেতন থাকতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিডনি স্টোন হল বা কিডনি ইনফেকশন হল। এবার এই ঘটনা দুটি বৃক্ক থাকা মানুষের সঙ্গে ঘটলে সামাল দেওয়া সহজ, তবে এই অঙ্গ একটি থাকলে বিরাট জটিলতা দেখা যায়, তখন প্রাণ নিয়ে টানাটানি পড়তে পারে। এটাই হল মূল জটিলতা। আর এনাদের সুগার, প্রেশার খুব ভালো করে নিয়ন্ত্রণে রাখতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। তিন, কি কি নিয়ম মানতে হয়? ডা আশিস মিত্র বলেন, এই মানুষগুলিকে অবশ্যই কয়েকটি নিয়ম মানতে হবে। সেক্ষেত্রে চেষ্টা করুন ডায়াবেটিস ও প্রেশার নিয়ন্ত্রণে রাখার। স্টোন যাতে না হয় সেই কারণে দিনে অন্ততপক্ষে তিন লিটার জলপান করুন। এক্ষেত্রে জলপানে বাধা নেই, বরং পর্যাপ্ত পরিমাণে পান করা ভালো। এছাড়া হাই প্রোটিন ডায়েট থেকে আপনাকে মুক্তি নিতে হবে। বেশি মাছ, মাংস খেলে কিডনির উপর চাপ পড়তে পারে, তাই সাবধান। চার, ব্যায়াম, খেলাধুলা করতে পারেন? ডা আশিস মিত্র বলেন, একবারে স্বাভাবিক জীবন। ব্যায়াম করা শরীরের জন্য ভালো, অনায়াসে করতে পারেন।
দিনে তিন শূন্য মিনিট ব্যায়াম করতে হবে। তবে খেলার ক্ষেত্রে কিছুটা সতর্ক হওয়া দরকার। ফুটবল, বক্সিং, রাগবির মতো কন্ট্যাক্ট গেম খেলা যাবে না, কারণ আঘাত লেগে কিডনির ক্ষতি হলে আর কিছু করার নেই। বরং সাধারণ খেলাগুলি খেলতেই পারেন, কোনো অসুবিধা নেই বললেই চলে। তাই চিন্তা করবেন না। পাঁচ, ওষুধ নিয়ে সাবধান। ডা আশিস মিত্র বলেন, অ্যান্টিবায়োটিক, পেইনকিলার কিডনির ক্ষতি করে। এবার দুটি কিডনি থাকা মানুষের তাও না হয় ভুল থেকে নিস্তার পাওয়ার সুযোগ রয়েছে। তবে একটি কিডনি থাকলে ভুলভাল ওষুধ খেলে জটিলতা তৈরি হয়, কিডনি খারাপ হতে পারে। তাই চেষ্টা করুন চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়ার। আর বারবার চিকিৎসককে মনে করিয়ে দিন আপনার একটি কিডনি রয়েছে, তবেই তিনি সেই ভেবে ওষুধ লিখবেন।